হাওড়ার জগৎবল্লভপুর এলাকায় বোমাতঙ্ক। রবিবার নয়ই জুন ওই এলাকায় তৃণমূলের বিজয় মিছিল অনুষ্ঠিত হয়। তার আগে সেখানে চারটি সকেট বোমা পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। ঘটনায় আতঙ্ক ছড়ায়। স্থানীয়রা জানান যে মুন্সিরহাট বিডিও অফিস থেকে প্রায় একশো মিটার দূরত্বে ফুড কর্পোরেশনের চালের গোডাউনের পাশে চারটি সকেট বোমা পড়ে থাকতে দেখা যায়। এলাকার স্থানীয় বাসিন্দারা জগৎবল্লভপুর থানায় খবর দেন। ঘটনাস্থলে আসে জগৎবল্লভপুর থানার পুলিশ। পরে লোহার সকেটগুলো উদ্ধার করে নিয়ে যায়। এই গোটা ঘটনায় খুব স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকায়। ওই অঞ্চলের আইএনটিটিইউসির সভাপতি তপন চট্টোপাধ্যায় জানান যে রবিবার বিজয় মিছিল চলছিল। তাদের মিছিলে বোমা মেরে ভণ্ডুল করার চেষ্টা ছিল বিজেপি এবং আইএসএফ এর। কারণ নির্বাচনে ভরাডুবির পর বিরোধীরা চাইছে যে এই সমস্ত কাজ করতে, কিন্তু এতে লাভ হবে না। পুলিশ তদন্ত করে দোষীদেরকে গ্রেফতার করবে। howrah জেলার আইএসএফ সহ সম্পাদক ইমরান খান তিনি বলছেন যে শাসক দলের কর্মীরা নিজেরাই বোমা রেখে তাদের ঘাড়ে দোষ চাপাচ্ছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে যে পুলিশ ঘটনাস্থলে যায়, যে কটা সকেট বোমা পড়ে থাকতে দেখা গিয়েছে সেগুলি পরীক্ষা করে দেখা হচ্ছে। ইতিমধ্যেই তদন্তও শুরু হয়ে গিয়েছে।
চালের গোডাউন।
কি বলছেন তৃণমূল নেতা রিন্টু মল্লিক, শোনাবো আপনাদের।
আজকে আমাদের বিজয় মিছিল হবার কথা বৈকাল তিনটা থেকে বিডিওর সামনে, পার্টি অফিসের সামনে থেকে। তো আমরা যে যার বাড়িতেই ছিলাম, প্রস্তুত হচ্ছিলাম, যেহেতু আমাদের তিনটে থেকে প্রোগ্রাম, সেই হিসাবে আমরা বাড়িতে ছিলাম। তারপরে শুনলাম যে এরকম বিডিওর সামনে সংলগ্ন যে গোডাউন আছে, গোডাউনে ওখানে বোম দেখা গেছে। তারপরে আমাদের নেতৃত্ব যারা ছিলেন তারা থানায় কল করেছিলেন। আমি এসে দেখলাম থানা প্রশাসন এসে গেছেন। তো ওখান থেকে চারটে বোম উদ্ধার করেছে।
আচ্ছা, এটা কোন পঞ্চায়েত?
এটা শঙ্করহাটি ওয়ান।
আতঙ্কের মধ্যে রয়েছে।
আমরা খুবই আতঙ্কের মধ্যে আছি। হ্যাঁ, যারা উপযুক্ত শাস্তি তাদের আমরা দৃষ্টান্তমূলক শাস্তির জন্য দাবি করছি প্রশাসনের কাছে।
পুলিশ কি এই বমটা উদ্ধার করে?
হ্যাঁ, পুলিশ বোম উদ্ধার করে নিয়ে গেছেন, চারটে বোম তারা বালতির মধ্যে জলের মধ্যে দিয়ে নিয়ে গেছে।
আইএনটিটিইউসির সভাপতি তপন চট্টোপাধ্যায় পুরো বিষয়টাতে কিন্তু আঙুল তুলছেন বিজেপি এবং আইএসএফ থেকে। কি বলছেন তিনি শুনুন।
আজকে শঙ্করহাটি টু এর বিভিন্ন এলাকায় বিজয় মিছিল আছে। মুন্সিহাট বাজারে একশো ছত্রিশ সাঁইত্রিশ নম্বর বুথ, এই বুথে বিডিও অফিসের সামনে থেকেই, পার্টি অফিসের সামনে থেকে তিনটে থেকে মিছিল হওয়ার কথা, কিন্তু আড়াইটার সময় আমাদেরই দলের ছেলেরা এখানে যখন আসে, এসে দেখতে পায় এখানে সকেট বোম, যেটা আমি শুনতে পেলাম সকেট বোম, আমাদের মহিদাও আছে। তো সকেট বোম এখন আপনারা দেখলেন উদ্ধার করে নিয়ে যাচ্ছে পুলিশ জগৎবল্লভপুর থানার।
কোথায় জায়গাটা কোথায়?
এটা মুন্সিরহাট বিডিও অফিসের সংলগ্ন পুরো পুরাতন গোডাউন ধার। কিন্তু আমাদের যেটা সন্দেহ যে বিজেপি এবং আইএসএফ, তার ভাই আইএসএফ, দু ভাই মিলে আজকে আমাদের মিছিল যেহেতু তিনটে থেকে আছে, এই মিছিলটা এবং এলাকা গরম করার জন্য, যেহেতু চারিদিকটাই তৃণমূল কংগ্রেস জিতেছে, বিজেপি একদম নিশ্চিহ্নের পথে, একদম শেষের পথে, সঙ্গে ভাইকেও নিশ্চয় নিয়ে গেছে শেষের দিকে আইএসএফকে, সেই এলাকাটাকে গরম করার জন্য এই বোম মজুত করেছিল। এবং মিছিল চলাকালীন হয়তো আমার যেটা মনে হয়, আমাদের যারা নেতৃত্ব আছে মনে হয় যে বোম ফেলে দিয়ে আমাদের নামে দোষ দেবে, এরকম একটা চক্রান্ত ছিল।
আপনাদের মিছিলটা বানচাল করার জন্য আপনাদের বিরোধী পক্ষ
একদম একদম দলের বদনাম, তৃণমূল কংগ্রেসের বদনাম। যেভাবে আমরা শান্তি শৃঙ্খলার সঙ্গে জগৎবল্লভপুর বিধানসভায় সাতাশ হাজার ভোটে লিড পেয়েছি, কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে লিড দিয়েছি, এবং ইলেকশন চলাকালীন বিধানসভার ন্যায় এই এরিয়ায় কোনো জায়গায় অশান্তি হয়নি। আমরা সুষ্ঠু প্রক্রিয়ায় ইলেকশন করিয়েছি এবং আমরা জয়ী হয়েছি।
কটা বোম দেখতে পেলেন?
আমি তো এসে দেখলাম চারটে বোম।
তারপর পুলিশকে খবর দিলেন?
হ্যাঁ, যখনই খবর পেয়েছি, মহিদ্দা আমাদের এলাকায় এখানে মেম্বার, যখনই খবর দিয়েছে তখনই আমরা প্রশাসনকে খবর দিয়েছি এবং প্রশাসন প্রশাসনের দায়িত্ব পালন করেছে। এবং প্রশাসনের কাছে আমাদের অনুরোধ থাকবে যে এই ব্যাপারটা যেন পূর্ণাঙ্গ তদন্ত করে যারা দোষী তাদেরকে যেন সাজা দেয়।
দাদা, মিছিলের
এটা আতঙ্ক থাকে না, কারণ তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা তৃণমূল কংগ্রেস মানুষের জন্য পরিষেবা দেয়। আতঙ্ক থাকবে তাদের যারা ইলেকশনের দশ পনেরো দিন আগে ঝান্ডা লাগায় আর মানুষকে বিশৃঙ্খলা করে, তারা আতঙ্কে থাকবে। তৃণমূল কংগ্রেসের কর্মীরা, নেতৃত্বরা আতঙ্কে থাকে না।
এই নিয়ে আমার কালিগ বৈদ্যনাথ ঝাড় একটি রিপোর্ট দেখাবো।
Howrah জগৎবল্লভপুর এলাকার চারটি সকেট বোমা উদ্ধারকে ঘিরে গোটা এলাকায় চাঞ্চল্য ছড়ালো। Howrah মুন্সিরহাট এলাকায় বিডিও অফিস থেকে প্রায় একশো মিটার দূরত্বে এফসিআই গোডাউনের পাশে ঝোপে পড়ে থাকে চারটি সকেট বোমা। আর সেই বোমা স্থানীয় বাসিন্দারা দেখতে পেয়ে খবর দেন জগৎবল্লভপুর থানা পুলিশ আধিকারিকদের। খবর পেয়ে ছুটে আসেন জগৎবল্লভপুর থানা পুলিশ আধিকারিকরা। তারা সেই চারটি সকেট বোমা উদ্ধার করে নিয়ে যান ও গোটা ঘটনা তদন্ত শুরু করেছেন। ইতিমধ্যে এলাকার আইএনটিটিইউসির যে যে নেতা রয়েছেন তপন চ্যাটার্জি, তিনি যেটা জানিয়েছেন যে এলাকায় শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের যে বর্তমান নির্বাচন হয়েছে দু হাজার চব্বিশ, তার সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে একটি বিজয় মিছিল ছিল। আর সেই বিজয় মিছিল বানচাল করার জন্য বিজেপি ও আইএসএফ এর সমর্থকরা এই ধরনের ঘটনা ঘটিয়েছে বা ঘটানোর জন্য এই সকেট বোমা এখানে মোতায়েন করা করে রেখেছিলেন, কিন্তু এটাতে কোনো তাদের লাভ হবে না। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে জগৎবল্লভপুর থানা পুলিশ আধিকারিকরা। যদিও আজকে যে বিজয় মিছিল রয়েছে সেই বিজয় মিছিল বানচাল করার জন্য এই ধরনের উদ্যোগ ছিল বা বিজেপি বা আইএসএফের যে সমর্থক রয়েছেন তারা সেই কারণে রেখেছিলেন যে is FCI godown রয়েছে তার পাশে, কিন্তু যে এলাকার মানুষ রয়েছেন তারা সজাগ, তাদের চোখে পড়ার সঙ্গে সঙ্গে জগৎবল্লভপুর থানা পুলিশ আধিকারিক তারা এসে এই সকেট বোমা উদ্ধার করেছেন ও গোটা ঘটনা তদন্ত শুরু করেছেন যে এটা কি সকেট বোমা নাকি অন্য কিছু রয়েছে। যদিও আইএসএফ সহসভাপতি হাওড়া জেলার ইমরান খান তিনি জানিয়েছেন এই ধরনের ঘটনার সঙ্গে কোনো রকম আইএসএফের কর্মী সমর্থক যুক্ত নয়, এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব বলেই বলা যেতে পারে।
এই ঘটনায় তৃণমূলের তরফ থেকে ঠিক কি কি বলা হচ্ছে আপনাদের শোনাবো আর একবার।
আজকে আমাদের বিজয় মিছিল হবার কথা বৈকাল তিনটা থেকে বিডিওর সামনে, পার্টি অফিসের সামনে থেকে। তো আমরা যে যার বাড়িতেই ছিলাম, প্রস্তুত হচ্ছিলাম, যেহেতু আমাদের তিনটে থেকে প্রোগ্রাম, সেই হিসাবে আমরা বাড়িতে ছিলাম। তারপরে শুনলাম যে এরকম বিডিওর সামনে সংলগ্ন যে গোডাউন আছে, গোডাউনে ওখানে বোম দেখা গেছে। তারপরে আমাদের নেতৃত্ব যারা ছিলেন তারা থানায় কল করেছিলেন। আমি এসে দেখলাম থানা প্রশাসন এসে গেছেন। তো ওখান থেকে চারটে বোম উদ্ধার করেছে।
আচ্ছা, এটা কোন পঞ্চায়েত?
এটা শঙ্করহাটি ওয়ান।
আতঙ্কের মধ্যে রয়েছে।
আমরা খুবই আতঙ্কের মধ্যে আছি। হ্যাঁ, যারা উপযুক্ত শাস্তি তাদের আমরা দৃষ্টান্তমূলক শাস্তির জন্য দাবি করছি প্রশাসনের কাছে।
পুলিশকে এই বমটা উদ্ধার করে নিয়ে।
হ্যাঁ, পুলিশ বোম উদ্ধার করে নিয়ে গেছেন, চারটে বোম তারা বালতির মধ্যে জলের মধ্যে দিয়ে নিয়ে গেছে।
বোম এক্সপার্ট নেই, কেউ নেই।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না হোয়াটসঅ্যাপ চ্যানেলও।